নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকে রেসিপিতে থাকছে tangra macher tel jhal বা তেল ঝোল রেসিপি। এই tangra macher tel jhol রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, খুবই সুন্দর একটি রেসিপি এবং খুবই টেস্টি একটা রেসিপি। দেখুন, এখানে আমি কয়েক পিস ট্যাংরা মাছ নিয়েছি। এই ট্যাংরা মাছগুলোর পেটের ভিতরে কিন্তু ডিম আছে, দেশি ট্যাংরা। এবার আমি লবণ হলুদ দিয়ে হাত দিয়ে ভালো করে সব মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। এই ট্যাংরা মাছের তেল ঝোল রেসিপিটা কিন্তু খুবই টেস্টি একটি রেসিপি, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। এখানে কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, তার তেলের মধ্যে দিয়ে দিলাম হলুদ, যাতে মাছ ভাজার সময় মাছগুলো ছিটে না আসে। এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম, কয়েকটা দিয়ে দিয়ে ভেজে নেব, তারপরে বাকিগুলো ভেজে নেব। এপিট ওপিট ভালো করে উল্টে নিচ্ছি। একটি স্বাস্থ্যকর তেল ঝোল রেসিপি করব ট্যাংরা মাছের। খুব বেশি তেল কিন্তু আমি দেব না, তেল ঝোল মানেই তেলের পরিমাণটা বেশি থাকে, কিন্তু আমি খুব তেল দিয়ে কিন্তু রেসিপিটা করব না। স্বাস্থ্যের পক্ষে যাতে আমাদের উপকার, খাওয়ার উপকারে লাগে সেরকমভাবে তৈরি করব। ওই মাছগুলো ভাজা হয়ে গেছে প্রথম ব্যাচের, সেই মাছগুলো এবার তুলে রাখছি। আর যে মাছগুলো বাকি আছে সেইগুলো এবার ভেজে নেব। এই সমস্ত মাছ ভাজতে গেলে কিন্তু তেলে ছিটে আসে, তাই উপর থেকে ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো ভেজে নিলাম। এদিকে একটা মশলা রেডি করছি, দিয়ে দিলাম 1 চামচ মতো আদা রসুনের পেস্ট, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে কালারটা খুব সুন্দর আসে। এবার 2 চামচ মতো জল দিয়ে শুকনো মশলাগুলো গুলিয়ে রাখলাম। আর এই মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে বাটিতে তুলে রাখলাম। এবার এই তেলেই রেসিপিটা করব। দুটো ছোট এলাচ, দু টুকরো দারুচিনি, একটা তেজপাতা আর হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ বাটা দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি গ্রেট করে নিয়েছিলাম গ্রেটারের সাহায্যে, আপনারা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন বা শিলনোড়াতে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম, যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায়, নরম হয়ে যায়, সেরকমভাবে আমি কষিয়ে নিলাম। টমেটোটা যখন গলে যাবে তখন ওই যে গুলে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আর বাটি ধুয়ে 2 চামচ মতো জল দিয়ে দিলাম, যাতে মশলাটা কাঁচা ভাবটা চলে যায়। একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
এবার আমি ওই বাটি মাপের জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দেবো। যে যেরকম ঝোল খেতে পছন্দ করবেন সেরকম জল দেবেন। আমি 1 বাটি জল দিয়েছিলাম, আর তার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ স্বাদ অনুযায়ী। এবার কাঁচা লঙ্কা দিলাম দুটো চিড়ে রাখা। এবার ঢাকা দিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নেব 2 মিনিট মতো। ঝোলটা যখন ফুটে আসবে তখন এবার আমি দিয়ে দিলাম ওই ট্যাংরা মাছ যেগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো ঝোলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিয়ে এবার আমি আবার ওপর থেকে ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিট মতো। খুব বেশি কিন্তু সেদ্ধ করব না, মাছটা ভাজার সময়তেই সেদ্ধ হয়ে যায়, খুব বেশি শক্ত হয় না, এই মাছগুলো নরমই হয়। 2 থেকে 3 মিনিট মতো আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়ে ঢাকাটা খুলে নিলাম। তারপরে নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেবো। দেখুন বন্ধুরা, tangra macher tel jhol রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। বাটিতে দেখুন tangra macher tel jhol রেডি হয়ে গেছে, তুলে রাখলাম। আজকের এই tangra macher tel jhol রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিও শেষে লাইক করবেন বন্ধুরা, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এই রেসিপিটা এই পর্যন্তই থাকলো, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।